আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করি আমার আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি চলে এসেছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। যদিও কক্সবাজারে যারা এখনও পর্যন্ত ভ্রমণ করেছেন প্রায় সবাই এই রেস্টুরেন্ট এক্সপ্লোর করে ফেলেছেন। তো আমার এই রেস্টুরেন্টের অভিজ্ঞতা কেমন হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আমি এখন প্রবেশ করছি কোরাল স্টেশন রেস্টুরেন্টের ভিতরে। আর রেস্টুরেন্টের প্রথমে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এটার ভিউ, মানে পিছনে বড় বড় পাহাড় আর আরেক পাশে সমুদ্র, মানে অসাধারণ একটা কম্বিনেশন লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন বিকাল হয়ে গিয়েছিল, মানে আমরা লাঞ্চ করতেই এসেছিলাম কিন্তু প্রায় 4টা বেজে গিয়েছিল। তো ওই সময় কিন্তু সূর্যাস্তের প্রায় কাছাকাছি সময়, বিকালবেলা আকাশটাও ভীষণ সুন্দর লাগছিল, ওয়েদারটাও বেশ ভালো লাগছিল। খুব বেশি বৃষ্টি ছিল না, কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো বেশ ভালো লাগছিল আমার কাছে। রেস্টুরেন্টের মূল কাঠামো এবং আশেপাশের যে ডেকোরেশন বা কাঠামো আছে সবই ইকো ফ্রেন্ডলিভাবে করা হয়েছে। যদিও আমি কক্সবাজারের অনেকগুলা রেস্টুরেন্টই দেখেছি যে এরকম ইকো ফ্রেন্ডলি ভাইবে করা হয়েছে। তো এই জিনিসটা বেশ ভালো লাগে, তাই না? কারণ হচ্ছে যেরকম প্রাকৃতিক সৌন্দর্য কক্সবাজার, আর এখানে আসলে যদি এরকম রেস্টুরেন্টগুলাও যদি ইকো ফ্রেন্ডলি থাকে বা এরকম হচ্ছে ন্যাচারাল একটা ভাইব থাকে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এগুলা কিন্তু আসলে আমার কাছে দেখে মনে হচ্ছে যে ইন্দোনেশিয়ার যে বালির যে রেস্টুরেন্টগুলা থাকে ওগুলা থেকে ইন্সপায়ার্ড হওয়া। এখানে অনেক রেস্টুরেন্টে আমি আগে বলেছি, এখানের অনেক রেস্টুরেন্টই আমি দেখেছি যে এরকমভাবে ইকো ফ্রেন্ডলিভাবে করা। কিন্তু আমি মানে কোরাল স্টেশনটা যেটা বুঝলাম যে এটার স্পেসটা বেশ বড়, মানে অন্যান্য জায়গার রেস্টুরেন্টগুলোর তুলনায় কোরাল স্টেশনের স্পেসটা আমার কাছে বেশ বড় লেগেছে। ওদের খাবার সেকশনও দুইটা, একটা হচ্ছে এই যে আমি এখন হেঁটে যাচ্ছি এটা একটা সেকশন, এখানে অনেক চেয়ার টেবিল বসানো আছে। আবার দুইটা সিঁড়ি পার হলে আরেকটা সেকশন আছে, সেখানেও কিন্তু এরকম খাবারের ব্যবস্থা আছে। তা আমি এই জায়গাটাই চুজ করেছি কারণ আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গা থেকে সমুদ্রের একটা ভিউ খুব সুন্দরভাবে পাওয়া যাবে। আর যারা ছবি তুলতে ভালোবাসেন তারা এখানে অবশ্যই ভিজিট করবেন, কারণ এখানে আসলে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
তো আমি এই যে খাবারের মেনু দেখছিলাম, এখানে আপনারা সকল ধরনের খাবারই পেয়ে যাবেন, মানে দেশি খাবার, তারপর sea food, এরপরে চাইনিজ, ফাস্ট ফুড, এরকম যে কোনো, মানে আপনাদের যে এখানে লাঞ্চ ডিনার করতে হবে এমনটা না, আপনারা এসে এখানে কিন্তু নাস্তাও করতে পারেন। তো এই যে আমি খাবার অর্ডার দিচ্ছিলাম। তো আমার খাবার অর্ডার করা হয়ে গেছে, আর ওরা বলল যে 20-25 মিনিটের মতো সময় লাগবে খাবারটা সার্ভ করতে। তো এই সময়টা বসে না থেকে আমি একটু হাঁটাহাঁটি করতে বের হলাম। তো রেস্টুরেন্টের একপাশে এরকম ছোট্ট একটা সুভেনিয়ার শপ আছে। এখানে আমি দেখলাম যে পার্লের জুয়েলারি আছে, তারপর বিভিন্ন ঘর সাজানোর শোপিস, এরকম বিভিন্ন টুকটাক জিনিসপত্র আছে। তো পার্লের যেই নেকলেসগুলো আছে বা মালাগুলো আছে ওগুলো বেশ ভালোই লাগছিল। ইয়াররিংস আছে, ফিঙ্গার রিংস আছে। সো আপনারা যদি চান এখান থেকে কেনাকাটা করতে পারেন। যদিও আমার কাছে মনে হয়েছে এখানে দামটা একটু বেশি। আসলে এরকম রেস্টুরেন্টের সাথে যেসব দোকান থাকে সেগুলোতে একটু দাম বেশিই থাকে, তারপরও বেশ ভালোই লাগছিল। অনেক সময় দেখা যায় কি যে আমরা এক জায়গায় এসে অনেকগুলা কাজ একসাথে করে ফেলতে পছন্দ করি। ধরেন এখানে খেতেও আসলাম, আবার টুকটাক শপিংও করে নিয়ে গেলাম। তাদের জন্য বেশ ভালো হবে যে এখানে আসলো আবার টুকটাক শপিংও করে নিয়ে গেল, গিফট পারপাস হোক বা নিজের জন্য হোক।
আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে কিন্তু বাহিরে খাবার খাওয়ারও ব্যবস্থা রয়েছে। সো আপনারা চাইলে কিন্তু বাহিরেও খাবার খেতে পারেন। তা আমার এই যে খাবারটা চলে এসেছে, এখানে আমি চিকেন কারি অর্ডার করেছিলাম, সাথে ছিল পাতলা ডাল, আর এখানে ছিল কোরাল মাছ ভুনা। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম কোরাল মাছ ভুনাটাতে। তো কোরাল মাছ ভুনাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মাছের সাইজটা বেশ বড় ছিল, আর আমার কাছে মনে হয়েছে যে মাছটা ফ্রেশও ছিল। তো সব মিলে আমার কাছে মাছটা বেশ মজা লেগেছে।
এখন আসি চিকেন কারিটার কথা। চিকেন কারিটা আমার কাছে ভালো লাগেনি, মানে একেবারে অ্যাভারেজ একটা স্বাদ। রেস্টুরেন্টে যেরকম আমরা এক্সপেক্ট করি যে একটু এক্সট্রা স্বাদ লাগবে, সেরকম কোনো কিছুই লাগে না, একেবারেই অ্যাভারেজ লেগেছে। আর চিকেনটা বেশ হার্ড ছিল, মানে ওরা ভেজে কারিটা তৈরি করছে তো আমার কাছে বেশ হার্ড লেগেছে চিকেনটা। আর এই ছিল সর্বশেষ ডাল। ডাল তো ডালের মতোই, এটা নিয়ে আর কি বলবো। তো আমাদের বিল এসেছিল 1265 টাকা। তো এই যে বিল দিয়ে বাইরে এসে দেখছি যে হাঁসগুলো কি সুন্দর করে হেঁটে যাচ্ছে। তো আপনারা যদি বলেন এটার ভিউ কেমন, সেক্ষেত্রে আমি বলবো ভিউ খুবই অসাধারণ, খুবই সুন্দর, পিকচার পারফেক্ট এরকম একটা রেস্টুরেন্ট। কিন্তু যদি খাবারের স্বাদের কথা বলেন তাহলে খাবারের স্বাদ আমার কাছে অ্যাভারেজ লেগেছে, অতটা বেশি মজা লাগেনি। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা হচ্ছে অপোজিটে পাটুয়ার টেক বিচ, আর বিচের সামনেই দেখলাম আনারকলি ফল বিক্রি করছে। এটা তো কক্সবাজারের মোস্ট ভাইরাল ফল। তো যদিও আমার পেটে একটু জায়গা ছিল না, কেবলই লাঞ্চ করে বের হয়েছি, তারপরও মানে ট্রাই করার জন্য আমি নিচ্ছিলাম যে আসলে এই ফলটা খেতে কেমন, কারণ আমি এর আগে এই ফলটা কখনো খাইনি। তো আমার কাছে ভালো লেগেছে, একটা টক মিষ্টি ফ্লেভার, যদিও ওরা এক্সট্রা চিনি অ্যাড করে দেয় যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, কিন্তু মানে ফুল কম্বিনেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে পাটুয়ারটেক বিচে চলে এসেছি আর সানসেটটাকে উপভোগ করার চেষ্টা করছি। এত অপরূপ দৃশ্য, এত অপরূপ সৌন্দর্য। আমি কক্সবাজারে অনেকবারই এসেছি, কিন্তু তারপরও যেন আমার মন ভরে না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।